সাইফুল ভাই, এটা কি কবুতর?
কোনটা বড় ভাই?
এটা পোটার।
এটা কোথার বড়?
আচ্ছা, এগুলো কেমন প্রাইস ভাইয়া?
দাম হচ্ছে মাত্র 4500 টাকা।
4500 টাকা। এইখানে দেখতে পাচ্ছেন কিং আছে আর একটা লক্ষা আছে। কিংটার দাম কত ভাই? কিং
কিংটার দাম চাইছে হলো আপনার 4000 টাকা।
এটা নর না মাদি?
ওই কালোটা হলো নর,
নর, কালোটা নর, লক্ষাটা হচ্ছে মাদি।
লক্ষাটা হলো মাদি।
চমৎকার কালার এবং সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। এখানে দেখতে পাচ্ছেন নর্মাল কবুতর। এটা সিরাজি আছে, অনেক ভালো ভালো মানের কবুতর দেখতে পাচ্ছেন। চমৎকার কিং সাইজের কিং, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত ফ্রেন্ডলি, দেখেন হাতে কত সুন্দর ঠোকর মারে। ওই কে মুরব্বী,
আপনি জানেন না, আমি
দেখতে পাচ্ছেন কবুতর।
আমি যে 12 তারিখে 12 দিন আমার সালাম আজকে রাইতে নেওয়ার কথা, নেওয়ার পরে এটা আমি বলছি আপনার দামে আমি কালকে একটা 12 একদিন।